আল্লাহ তাআলা বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পর ফায়াতিহা মিন রিহিহা ওয়া তিবিহা, জান্নাতের সুগন্ধি তার কবরে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসরিহি, তার কবরটা নজর যে পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত তার কবরের জগৎটা চারদিকে প্রশস্ত করে দেওয়া হবে। তো মৃত্যুর পর আমরা যে জগতে যাব এই জগৎটার নাম কবর। মুসনাদে আহমদের হাদিস 18557 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খরাজনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিম মিনাল আনসার। নবীজির সাথে এক আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য আমরা বের হলাম। হাত্তা ইনতাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছে গেলাম, কবরের মধ্যে এখনো লাশ রাখা হয় নাই। কবর কি জিনিস দেখেন, একদিন নবীজি কোথাও যাইতেছে, দেখে কি একদল মানুষ কবর খুঁড়তেছে। নবীজি বললেন, আলামা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এই মানুষগুলো এখানে কি করে? সাহাবীরা বললেন, আলা কবরিন ইয়াহফিরুনা, হুজুর তারা কবর খনন করতেছে। নবীজি কি করলেন? আফজা, নবীজি ঘাবড়ে গেলেন, হ্যাঁ কবর, হ্যাঁ দেখি দেখি সরত সরত, এটা করতে করতে একদম কবরের পাশে চলে গেছে। জাসা আলা রুকবাতাইহি, নবীজি কবরের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে গেছে। এটা কবর, এটা কবরের দুই পার, এক পারে নবীজি বসে গেলেন। এখন নবী বসে বসে কি করতেছে এটা দেখার জন্য সাহাবী অপর পারে গেলেন কবরের, যে নবীজি দেখি কি করে। তাকায় দেখে আল্লাহ রসুল ফাবাকা হাত্তা বাল্লাত সারা মিন দুমুইহি, কান্না করতে করতে কবরের সামনের মাটিটা ভিজিয়ে ফেলছে। নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদ্দু, হে ভাই সব, তোমরা এই অবস্থার জন্য প্রস্তুত হয়ে যাও। আজকে একজন মানুষকে এই কবরের মধ্যে রাখা হবে, তোমাকে আমাকেও রাখা হবে। ও ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হয়ে যাও, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও, তোমাদেরকে এখানে রাখা হবে। সাহাবী বলেন, আল্লাহ নবীর সাথে এক আনসারী সাহাবীর জানাজা বের হলাম। জানাজা পড়েন, মুসলমানের জানাজায় যাবেন, জানাজায় গিয়ে জানাজা পড়ে যদি চলে আসেন এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আর যদি কবরে দাফন পর্যন্ত থাকেন, দাফন করে আসবেন দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। এই জন্য জানাজায় যাবেন মুসলমানের। তো সাহাবীরা বলেন, আমরা গেলাম, হাত্তা ইনতাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছে গেলাম, কবরের মধ্যে এখনো লাশ রাখা হয় নাই। জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কবরের পাশে বসে গেলেন। ওয়া জালাসনা হাওলা, আমরাও নবীর আশেপাশে বসে গেলাম। সবাই নবীর দিকে তাকায় আছে, নবীজি নিচের দিকে তাকায় আছে, আমরা নবীর দিকে তাকায় আছি, নবী নিচের দিকে তাকায় আছে। বিয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদ, আল্লাহ নবীর হাতে একটা লাঠি, লাঠি দিয়ে জমিনে এইভাবে আঁকা আঁকি করে নিচের দিকে তাকায় এমন করতেছে। সাহাবীরা নবীজির দিকে তাকায় আছে, নবীজি জমিনে আঁকা আঁকি করতেছে। রফা রাসাহু, নবী মাথা মুবারক উপরে উঠাইলেন। উঠানোর পর সাহাবীদেরকে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। কথাটা দুইবার অথবা তিনবার বললেন। কবর দেখায় বললেন, ও সাহাবীদের দল, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। কথাটা দুইবার অথবা তিনবার বললেন। নবীজি বলেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ, ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে যখন রওনা হয়, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল wujuh কান্না wujuহাহুম আশ-শামস, সূর্যের মতো সুন্দর চেহারা বিশিষ্ট অসংখ্য অগণিত ফেরেশতা আসমান থেকে দুনিয়াতে আসে, ইমানদারের আত্মা স্বাগত জানানোর জন্য তারা উপস্থিত হয়ে যায়। চেহারাগুলা সুন্দর। মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, তাদের সাথে জান্নাতের কাফনের কাপড় থাকবে। কাদের সাথে? ফেরেশতাদের সাথে। আর জান্নাতের সুগন্ধি থাকবে। এই কাপড়টা নিয়ে তারা অপেক্ষা করতে থাকবে। কারা? ফেরেশতারা। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা আসবে। আসার পর হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মুমূর্ষু ব্যক্তির মাথার কাছে মৃত্যুর ফেরেশতা বসবে। আর আগে যারা আসছে তারা হলো তার নজর যে পরিমাণ যায় এই পরিমাণ দুইটা সারি হয়ে তারা বসে অপেক্ষা করতেছে, ইমানদারের আত্মা বের হবে আর তারা জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে ওই আত্মাটা নিবে। তো মালাকুল মাউত আসার পর ইমানদারের সামনে বসে তাকে ডেকে বলে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি, তুমি বের হও, আল্লাহর ক্ষমার দিকে বের হও, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হও, তুমি বের হও, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছেন, তুমি বের হও। ইমানদারকে বলে, তাখরুজু তাসিলু কামা তাসিলুল মিন ফিস সিকা, বোতলের মুখ থেকে পানির ফোঁটাগুলা যেমনি আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা এইভাবে আস্তে আস্তে তার থেকে বের হয়ে আসবে। মালাকুল মাউত আত্মাটা নিবে, নেওয়ার পর লাম ইয়াদাউ ফি ইয়াদিহি তারফাতা আইন, মালাকুল মাউত আত্মাটা তার হাতে মুহূর্তের সময় সমপরিমাণ রাখতে পারবে না, সামান্য সময়ও তার কাছে রাখতে পারবে না। সামনে যে ফেরেশতারা ফায়াখুযুনা, আত্মাটা নিবে, নেওয়ার পর ফায়াজালুনাহু ফিল কাফনি, জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে আত্মাটা নিবে, নেওয়ার পর কাফনের কাপড় দিয়ে আত্মাটা পেঁচাবে, সুগন্ধি মেখে দিবে। সুগন্ধি মাখার পর নবীজি বলেন কাতিয়াবি রিহি মিসকিন উজিদাত আলা যাহরিল আরদ, ইমানদারের আত্মা থেকে এমন সুগন্ধি বের হবে সারা পৃথিবীটা সুগন্ধময় হয়ে যায়। ফেরেশতারা এই ঘ্রাণটা নেয়। ভাই, আমার আপনার মৃত্যু যেন এটাই হয়, আমার আপনার মৃত্যু যেন এটাই হয়, এমনই যেন মৃত্যু হয়। এখন আত্মাটা কোথায়? জান্নাতের কাফনের কাপড়ে, আর এটা কি দিয়ে বেচানো? আপনার সুগন্ধি লাগানো। তো এটা নিয়ে ফায়াসাদুনা বিহা ইলাস সামা, ফেরেশতারা আত্মাটা নিয়ে আসমানের দিকে রওনা হয়। ফায়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি, ফেরেশতাদের অন্য দলের সাথে যখন আত্মা বহনকারী ফেরেশতাদের সাক্ষাৎ হয়, অন্য ফেরেশতারা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, মা হাদিহির রূহুত তাইয়্যিবা, এই পবিত্র আত্মা কার? ফেরেশতারা জবাব দেয়, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুকের আত্মা, আসমানে নিয়ে যাচ্ছি। বলে এটা অমুকের সন্তান অমুকের আত্মা। ফায়াস্তাফতিহুনা, প্রথম আসমানের কাছে যায়, অনুমতি নিয়ে আসমানের দরজা খোলা হয়। প্রথম আসমানে যাওয়ার পর ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, যতজন ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাটা যায়, প্রত্যেক ফেরেশতা স্বাগত জানাতে জানাতে ইমানদারের আত্মা পরবর্তী আসমানে পাঠায় দেয়। এইভাবে আত্মা যাইতে যাইতে হাত্তা ইউনতাহা বিহা ইলাস সামাইস সাবিআ, আত্মা সপ্তম আসমানে গিয়ে সমাপ্ত হয়। 7 নাম্বার আসমানে যাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও, ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। এখানে যদি আমলনামা লেখাইতে পারেন মৃত্যুর পর, তাহলে মনে রাখতে হবে আপনার জান্নাতে যাওয়ার কাগজপত্র রেডি, এখন কিছু ঘাটি বাকি, ওই ঘাটিগুলা নিয়ম মেনটেন করবেন আর আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন।
শর্ত হলো মৃত্যুর পরে আমল নামাটা যেন ইল্লিয়িনের মধ্যে থাকে। এবার তিনটি কথা বলেন, বলেন দেহ, আত্মা, আমল নামা। দেহ কবরে, আত্মা সপ্তম আকাশে, আমল নামা ইল্লিয়িনে। তাহলে বলেন তো দেহ কোথায়? কবরে। আত্মা কোথায়? আর আমল নামা ইল্লিয়িনের মধ্যে। তো আমরা যারা ইমানদারকে কবরের মধ্যে দাফন করে চলে আসছি, আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, আঈদুহু ইলাল আরদ, আমার বান্দার আত্মাটা দুনিয়ার মধ্যে আবার পৌঁছায় দাও। তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কানা, ইমানদারের দেহের মধ্যে তার আত্মাটা ফিরে আসবে যেমন আগে ছিল। কবরের মধ্যে তার দেহ রাখার পর তার দেহের মধ্যে আত্মাটা আবার ফিরিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুজলিসানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে জবাব দাও। ইমানদার জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। বলেন রবকে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে, তিরমিজির হাদিস 2410 নম্বর হাদিস 2410। সাহাবীর নাম সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আমি নবীকে জিজ্ঞাসা করলাম, হাদ্দিসনি বিআমরিন আ'তাসিমু বিহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা বিষয় আমাকে বলেন যে বিষয়টা আমি মজবুতভাবে আঁকড়ে ধরবো। নবীজি বললেন, কুর রব্বি আল্লাহ, তুমি বলো আমার রব আল্লাহ। বলেন না আমার রব। নবীজি বললেন, তুমি বলবা আমার রব আল্লাহ, সুম্মাস্তাকিম, এই কথার উপর অটল থেকে মৃত্যুবরণ করবা, এটাই মজবুতভাবে আঁকড়ে ধরবা। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? বলেন আমাদের রবকে? আল্লাহ। এরকম সুন্দর শব্দ পৃথিবীতে আর আছে? একদিন জিহাদ থেকে ফেরার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা ক্লান্ত, আমিও ক্লান্ত, তোমরা একটু বিশ্রাম নাও, আমিও বিশ্রাম নেই। আল্লাহ সাইফা বিশাজার, নবী তার তরবারিটা গাছের সাথে ঝুলিয়ে গাছের ছায়া নবীজি ঘুমাইতে লাগলেন, নাক ডেকে ঘুমাইতেছে, মানে গভীর ঘুম দিতেছে। নবীজির নাক ডাকা কিন্তু আবার আমাদের মতো না, নবীজির নাক ডাকাও সুন্দর, আমাদেরটা তো অসুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক ডাকা এটাও কি সুন্দর। তো গভীর ঘুমাইতেছে গাছের নিচে, এক ইয়াহুদি পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার সময় বলে, মোহাম্মদ তোমাকে হত্যা করার জন্য কত চেষ্টা করলাম পারি নাই, আজকে তোমার তরবারি দিয়ে তোমাকে হত্যা করলাম। তরবারি গাছে ঝুলানো, নবীজি গাছের ছায়া ঘুমিয়ে আছে। নবীজির তরবারিটা নিচে নেওয়ার পর এইভাবে দাঁড়াইছে ইয়াহুদি। দাঁড়ানোর পর নবীজিকে ডাক দিছে, মোহাম্মদ।
তো নবীজি চোখ খুলছে, খোলার পর দেখে এইভাবে তরবারি নিয়ে একজন দাঁড়ানো। ইহুদি বলল, মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে? নবীজি যে জবাবটা দিলেন আমরাও এই জবাবটা দিব। আমরা সবাই বলেন, নবীজি বললেন আল্লাহ। বলেন কি বললেন? ইহুদি বলল কে বাঁচাবে? নবী বললেন, কাঁপতে কাঁপতে ইহুদির হাত থেকে তরবারি পড়ে গেছে। নবীজি তরবারি নিয়ে বললেন মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে? ইহুদি তো আর আল্লাহ বিশ্বাস করে না। বললেন মোহাম্মদ আপনি ছাড়া কেউ নাই। নবীজি বললেন ঠিক আছে, মাফ করে দিলাম, যাও। তাহলে মুসলমানদের সবচেয়ে পাওয়ারফুল শব্দের নাম কি? ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার দিন কি? জবাব দিবে দীনি আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো কিনা যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? ওই ব্যক্তি জবাব দিবে হাদা নবিয়্যি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে আইনা ওয়াজাদতা হাদা, এই প্রশ্নের জবাব তুমি কোথায় পেয়েছো? ওই ব্যক্তি বলবে ক্বরাতু কিতাবাল্লাহ, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়েছি, কোরআনওয়ালাদের সান্নিধ্যে গিয়েছি, কোরআনওয়ালা মানুষ যারা তাদের সাথে থেকেছি, আমি তিন প্রশ্নের জবাব সেখানে পেয়েছি। আসমান থেকে একটা আওয়াজ আসবে, একজন ঘোষণাকারী ডাক দিয়ে বলবে আন সাদাকা আব্দি, আমার বান্দা যা বলছে আমি আল্লাহ তাকে সত্যায়ন করে দিলাম, সে সব সত্য কথা বলছে। আল্লাহ যদি সত্যায়ন করে আর কি লাগে? আল্লাহ তাআলা বলবেন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পর ফায়াতিহা মিন রিহিহা ওয়া তিবিহা, জান্নাতের সুগন্ধি তার কবরে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসরিহি, তার কবরটা নজর যে পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত তার কবরের জগৎটা চারদিকে প্রশস্ত করে দেওয়া হবে। ওয়ায়াতানাওয়ারু লাহু, তার কবর আলোকিত হয়ে যাবে। এজন্য ঈমান দিয়ে যদি কবরে যাওয়া যায়, কবর এমনি আলোকিত করে দিবে আল্লাহ, নতুন করে মোমবাতি জ্বালানোর দরকার নেই। কি কথা বুঝে আসছে? এই হলো ইমানদার বান্দার অবস্থা। নবীজি মনে আছে ওই যে কবরের সামনে বইসা এইভাবে আঁকা আঁকি করতেছিলেন, এ তখন বললেন ইমানদারের মৃত্যু হবে এইভাবে।